দুর্গাপুরের DVC মোড়ের ওভারব্রিজে ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে মাল ভর্তি ট্রেলারের ধাক্কা গার্ডওয়ালে। ঘটনায় ঝুলন্ত অবস্থায় ট্রেলারের কেবিন। সূত্রের খবর, শনিবার রাতে মালবোঝাই ট্রেলারটি ওভারব্রিজের উপর উঠে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপর ট্রেলারের কেবিন ঝুলে পড়ে 19 নম্বর জাতীয় সড়কের ওপর। দুর্ঘটনার খবর পেয়ে জাতীয় সড়কের উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে আহত অবস্থায় গাড়ির ড্রাইভারকে উদ্ধার করে। রবিবাসরীয় সকালে ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পথ চলতি গাড়ি চালকদের মধ্যে।
রাত্রি 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে খবর আসে যে এরকম একটা ট্রেলার DVC ব্রিজে অ্যাক্সিডেন্ট করেছে। তারপর আমরা ইমিডিয়েট আমাদের পেট্রোলিং, অ্যাম্বুলেন্স এবং ক্রেন নিয়ে আসি। তো দেখি যে গাড়িটা ব্রিজ ওয়ালে ধাক্কা মেরে কেবিনটা পুরো নিচের দিকে হ্যাং অবস্থায় আছে।
তো যারা চালক ছিল তারা কেমন আছে?
ড্রাইভার ইনজিওর্ড ছিল এবং একটু সিরিয়াস ছিল, তাকে হসপিটালাইজ করা হয়েছে।
কি ছিল এই গাড়িটা? কি ছিল এই গাড়িটা?
এই গাড়িতে এই যে মাল আনলোড হচ্ছে, কেবল।
কেবল। এখন কি এই রাস্তায় কোনো যান চলাচল বন্ধ আছে?
এখন হ্যাঁ, রোড ব্লক করা হয়েছে, উইথ সেফটি আমরা রিকভারি করছি গাড়িটা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E-Paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.